You have come to turn, you have come to believe দৃঢ়ভাবে। তোমাকে দৃঢ়ভাবে বিলিভ করতে হবে পৃথিবীতে এখন যে মানুষগুলো আছে, যে মানুষগুলো পৃথিবীতে ছিল, যে মানুষগুলো কিয়ামত পর্যন্ত আসবে এবং মারা যাবে, সব মানুষ, সব মানুষ, পৃথিবীর সব প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী যারা আল্লাহর জমিনে বিচরণ করে বেড়ায়, প্রত্যেকটা পাখি যারা আল্লাহর আসমানে উড়ে বেড়ায়, প্রত্যেকটা মাছ যারা আল্লাহর মহাসমুদ্রে ভেসে বেড়ায়, সব পৃথিবীর প্রত্যেকটা বালুকণা, পৃথিবীর প্রত্যেকটা বালুকণা, প্রত্যেকটা পাহাড়, প্রত্যেকটা সমুদ্র, প্রত্যেকটা নদী নালা, সব পৃথিবীর প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা ল্যান্ড, প্রত্যেকটা ভূখণ্ড, প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রের মিলিটারি ফোর্স, প্রত্যেকটা রাষ্ট্রের টাকা পয়সা, প্রত্যেকটা রাষ্ট্রের নলেজ, সব গোটা দুনিয়া, চন্দ্র, সূর্য, সূর্যের মতো বিলিয়ন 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 সূর্য, নক্ষত্র, গ্যালাক্সি, বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, প্রত্যেকটা জিন, প্রত্যেকটা ফেরেস্তা, মিকাইল, জিব্রাইল, ইসরাফিল, আজরাইল, প্রত্যেকটা নাবি, প্রত্যেকটা নাবি, আদম, মুসা, ঈসা, ইব্রাহিম, ইভেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সপ্তম আসমানের উপর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার উপরে সমুদ্র, সমুদ্রের উপরে আল্লাহর আরশ, আল্লাহর আরশ পর্যন্ত সব কিছু মৃত, সব কিছু মৃত। কোনটা নিচ থেকে চলতে পারে না, কোনটা নিচ থেকে থামতে পারে না, কোনটা নিচ থেকে উঠতে পারে না, কোনটা নিচ থেকে ডুবতে পারে না, কোনটা নিচ থেকে ঘুরতে পারে না, কোনটা নিচ থেকে ঘুরাতে পারে না, কোনটা কারো ক্ষতি করতে পারে না, কোনটা কারো উপকার করতে পারে না আল্লাহর অনুমতি ছাড়া। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জীবিত, আমরা সবাই মৃত, আমরা সবাই মৃত, আমরা সবাই ধ্বংসশীল। এটা এটা হচ্ছে ইয়াকিন, এটা হচ্ছে আকীদা, এটা ঈমান, এটা তোমার মধ্যে থাকতে হবে। না হলে তুমি যখন আল্লাহর ইবাদত করবা তোমার মধ্যে কোনো অহংকার থাকবে না। তুমি যখন আল্লাহর কাছে নিচু হবা তখন তুমি সবসময় হাম্বল থাকতে পারবা, যাতে তুমি নিরহংকার থাকতে পারো। এই ঈমান, এই আকীদা তোমার নিজের মধ্যে এস্টাবলিশ করে নিতে হবে।